ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পদত্যাগের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে শুরু থেকেই বেশি তৎপর দেখা গেছে। বিশেষ করে পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কাজে ফেরানো সহ নানা উদ্যোগে দিনভর দৌড়ঝাঁপ করতে হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে থাকা সাবেক এই সেনা কর্মকর্তাকে। ফলে গণমাধ্যমেও তিনি বেশি ফলাও হয়েছেন। কিন্তু এরই মধ্যে প্রথমবারের মতো উপদেষ্টাদের দায়িত্ব পুনর্বন্টন করতে গিয়ে তাকে স্বরাষ্ট্র থেকে সরিয়ে দেওয়া হয়েছে পাট ও বস্ত্র মন্ত্রণালয়ে, যা নিয়ে আলোচনা চলছে নানা মহলে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়া নিয়ে এম সাখাওয়াত হোসেন বলেন, এতে মন খারাপের কিছু নেই, আলহামদুলিল্লাহ আমার যতটুকু করার সাধ্য ছিল করে এসেছি। বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা করা প্রসঙ্গে এম সাখাওয়াত হোসেন বলেন, এখন যেখানে দিয়েছে সেখানে কাজ করতে পারলে করব, আর অপারগ হলে চলে যাব। এর আগে শুক্রবার অন্তর্বর্তী সরকারের যুক্ত হন আরও ৪ উপদেষ্টা। বিকেলে তারা শপথ গ্রহণ করেন। পরে নতুন উপদেষ্টাদের দপ্তর বন্টন করা হয়। এ সময় পুরাতন উপদেষ্টাদের মধ্য থেকে ৮ জনের দপ্তর পুনর্বন্টন করা হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীকে। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব। Timeline desk, Dhaka.